ইসরায়েলের নির্মম হত্যার শিকার হয়েছে। আমরা আজকে এখান থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে জানাতে চাই যে তুমি তোমার পূর্বসূরি থেকে পূর্বসূরির ইতিহাস পড়ো, যেখানে ফেরাউন নমরুদ ধ্বংস হয়েছিল, ইনশাআল্লাহ 57টি মুসলিম রাষ্ট্র এক হয়ে তোমাকেও সেইভাবে ধ্বংস করবে। এবং আমি আমার শ্যামারচর এলাকাবাসী সহ বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে দাবি জানাতে চাই যে ইমানের সর্বনিম্ন স্তর হচ্ছে, যদি কোনো অন্যায়ের প্রতিবাদ না করতে পারেন, মন থেকে ঘৃণা করেন। সেই মন থেকে ঘৃণা করা হলো ইসরায়েলের সম্পূর্ণ পণ্যকে বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন।
ধন্যবাদ আনোয়ার হোসেনকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মাওলানা জহুরুল ইসলাম। মাওলানা জহুরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন। আমরা যা দেখছি যে ধৈর্য ধারণ করার মতো না, অত্যন্ত বক্তব্য দিয়ে এটা শেষ করা যাবে না। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা যা 2-3 দিন ধরে দেখতে পাচ্ছি, গাজা উপত্যকা একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। যে মসজিদে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এক সময় নামাজ পড়তেন, সেই কিবলাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমরা চোখে দেখেছি কোথায় মানবতা, কোথায় জাতিসংঘ আর কোথায় ফাতিসংঘ। তোমাদেরকে ধিক্কার জানাই, কোথায় এরদোগান আর কোথায় এই বিশ্বের মুসলিমের রাষ্ট্রপ্রধান। তোমাদেরকে আজকে আমরা নিন্দা জানাই। একটি নজর যদি এই ফিলিস্তিনের রক্ষার জন্য একটু আড় চোখে তাকিয়ে একটা টেপ দেওয়া হতো, তাহলে আমার মা বোনদের আজকে রক্ত রঞ্জিত হয় নাই। আমাদের রক্ত রঞ্জিত চোখে দেখে আমরা আর সহ্য হচ্ছে না। আমরা এখন নিঃস্ব হয়ে গেছি, আমরা এখন বিনাশ হয়ে গেছি, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই গাজাবাসী। আমরা জানাই, ভারতে একটা আইন পাশ করেছে, এটা হেবা এবং ওয়াক্কিত। আমরা জানিয়ে দিতে চাই, ভারতের শয়তান, ভারতের শয়তান যদি বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করে, বাঙালি জাতি টেঙ্গা ফালা দিয়ে তোমাদেরকে বিতাড়িত করবে। ভারতে আধিপত্য বিস্তার করতে দেওয়া হবে না। এই ফিলিস্তিনের রক্ষার জন্য তামাম বিশ্বের সমস্ত মুসলিম মিল্লাতকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, খাদ্য রসদ বন্ধ দিয়ে ফিলিস্তিনের মা বোনদের বাঁচানোর জন্য। আজকে বাচ্চারা হাহাকার করে কাঁদছে, বিল্ডিং এ চাপা পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে আর বলছে, "ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।" আয় আল্লাহ, আমাদেরকে সাহায্য করো। এই বিশ্বের মুসলমান, আজকে 57টা রাষ্ট্রের প্রধান মুসলমান, তোমাদেরকে মুনাফিকি কালচারে তোমাদের ক্ষমতা বেশি দিন থাকবে না। তোমরা ক্ষমতার লোভে পড়ে আজকে ফিলিস্তিনের রক্ত দেখে তোমরা ঘরে বসে তসবি জপতো। এই তসবি সৌদি বাদশা নারী নর্তকী নিয়ে বড় বড় প্লেট ভরে খাবার খেয়ে পাগড়ি বেঁধে হেলমেট পরে তোমাকে সম্মান করতে হয়। আমার নবীর জন্ম নিয়েছে বলে, কাবাঘর সৌদি আছে বলে, না হলে তোমাকে জুতা নিক্ষেপ করে সৌদি রাষ্ট্র।
তোমার মতো মুনাফিক আর দুনিয়াত নাই। তুমি যদি একবার ফিলিস্তিনের লক্ষ্য দিকে তাকাইতা, তাহলে আজকে ইহুদি শয়তান, কাফার, কুফফার, ইহুদি নাসারা আজ চোখ তুলে রাঙানোর সাহস পেত না। আমি লাস্টে আমার সরকার ডক্টর ইউনূস সাহেবকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যার জনপ্রিয়তা আকাশচুম্বী ভাবে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ থেকে রসদপত্র, সৈন্য সামন্ত যা যা প্রয়োজন আমার মা বোনদের জন্য ফিলিস্তিনে পাঠিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে অনেকেই অনেক দুঃখ। আহ্বান করছি শাল্লা উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি কামরুল ইসলামকে। কামরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের ফিলিস্তিনি মা বোনদেরকে ইসরায়েলেরা কিভাবে ধ্বংস করতেছে। তো আমরা বাংলাদেশ গোটা আমাদের সমাজ থেকে স্পষ্ট পয়গাম দিতে চাই, আমরা বিশ্বের সমস্ত মুসলিম যদি এক হই, তাহলে আমাদের ইনশাআল্লাহ সামনে যত ইহুদি কাফের বেঈমান নাস্তিকের আছে, সমস্ত কাফিরদের বিপক্ষে আমাদের মোকাবেলা করা সম্ভব।
তাকবীর! আল্লাহু আকবার! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইসরায়েলের পণ্যকে পেশাব করে ছুঁড়ে মারো। ইসরায়েলের পণ্যকে।
আমাদের প্রিয় আজহারি একটা কথা বলেছিলেন, যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, আর যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি। তো আমাদের বিশ্বের সমস্ত মুসলিমদেরকে বিশেষভাবে আহ্বান করতেছি, আমরা সবাই যদি ঐক্য হই, ইনশাআল্লাহ আমাদের সামনে কোনো বাতিল মোকাবেলা করতে পারবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি 13 নং চরনারচর ইউনিয়ন যুব জমিয়তের সভাপতি হাফেজ আসাদুল্লাহ ওসমানীকে। হাফেজ আসাদুল্লাহ ওসমানী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. প্রিয় উপস্থিতি, আপনারা দেখতেছেন, শুনতেছেন, এত সময় আমাদের বিক্ষোভ মিছিল ছিল ফিলিস্তিনে বর্বর নির্যাতিত গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদে। আমরা কিছুদিন পর পরই মিছিল করি, এই মিছিলের দ্বারাই শুধু আমাদের ফায়দা হবে না। প্রিয় উপস্থিতি, আমাদেরকে আজকের এইখান থেকে শপথ করতে হবে, আমরা শুধু মিছিল করে সীমাবদ্ধ থাকবো না। ওই কুখ্যাত সন্ত্রাসী ইসরায়েল বাহিনীদেরকে প্রতিহত করতে হলে, তাদেরকে দুর্বল করতে হলে তাদের উপরে আর্থিকভাবে আক্রমণ চালাতে হবে।
হরতাল, হরতাল। গাড়ির চাকা চলবে না। হরতাল, হরতাল। হরতাল, হরতাল।
তাদেরকে আর্থিকভাবে যদি আমরা ক্ষতিগ্রস্ত করতে পারি, তাহলে তারা আর সামনে অগ্রসর হতে পারবে না। তাই আমি আমার বাজারের ব্যবসায়ী সহ সারা বিশ্বের সমস্ত ব্যবসায়ী ভাইদের উদাত্ত আহ্বান জানাবো, যদি আপনার ঈমান থেকে থাকে, আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, তাহলে মুসলিম দাবি নিয়ে আপনার মুসলমান মা বোন ভাইদের পাশে দাঁড়ান, নির্যাতিত মুসলমান ভাইদের পাশে দাঁড়ান। আপনার দোকান থেকে, আপনার ব্যবসা থেকে ওই হারাম পণ্য লাথি মেরে বের করে দেন তাদের পণ্য।
ইসরায়েল শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসরায়েল শত্রুরা।
তারপর আমি বলতে চাই, বিশ্ববাসীর কাছে বলতে চাই, আপনারা কিসের শান্তি চুক্তি করলেন? শান্তি চুক্তি করার পরেও আপনাদের এই চুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া তারা কিভাবে আমার ভাই বোনদের উপর আক্রমণ করে, আমি থুতু নিক্ষেপ করি ওই সমস্ত শান্তি চুক্তিবাদীদের উপর। থুতু নিক্ষেপ করি তোমাদের উপর। তোমাদের শান্তি চুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া তারা আমাদের ভাই বোনের উপরে নির্যাতন চালায় কি করে? তার সাথে সাথে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের শয়তান, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের শয়তান, গুজরাটের কসাই মোদিজি, তোমাকে হুঁশিয়ার করে বলতে চাই, মুসলমান দেখেছ, মুসলমানের অহংকার দেখো নাই। মোদিজি, যদি বেশি বাড়াবাড়ি করো, তোমার পরনের ধুতি ধরে টান দিয়ে বঙ্গোপসাগরে চুবিয়ে মারা হবে। বঙ্গোপসাগরে কুকুরের বাচ্চার মতো তোমাকে চুবিয়ে মারা হবে।
জুতা মারো তালে তালে। মোদির দুই গালে। মোদির দুই গালে। জুতা মারো তালে তালে। মোদির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মোদির আস্তানা। ট্রাম্পের দুই গালে। জুতা মারো তালে তালে। ট্রাম্পের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সারা বিশ্ববাসীকে বলবো।